পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডেকে ডেকে বললেন, রব্বুল আলামিন, ইন্নাকা জাআলতা ইব্রাহিমা খলিলা, আপনি পয়গম্বর ইব্রাহিম তার ব্যাপারে ঘোষণা দিয়েছেন খলিলুল্লাহ। ওয়া মুসা কালিমা, আপনি পয়গম্বর মুসা তার ব্যাপারে ঘোষণা দিয়েছেন কালিমুল্লাহ। ওয়া সাখখারতা লি সুলাইমান আর-রিয়াহা, পয়গম্বর সুলাইমান তার জন্য বাতাসকে আপনি আনুগত্য করে দিয়েছিলেন। ওয়া আলিমতা লি দাউদ আল হাদিদা, পয়গম্বর দাউদ তার জন্য লোহাকে আপনি মমের মতন বানিয়ে দিয়েছিলেন। ওয়া আহইয়াইতা লিঈসাল মাউতা, পয়গম্বর ঈসা তাকে মৃত মানুষ জীবিত করার ক্ষমতা দান করেছিলেন। ফামাযা জাআলতা লি, ওগো রব্বুল আলামিন, আমার জানতে মন চায় আপনি আমাকে কি দান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে ডেকে বলেন, পয়গম্বর, আওয়ালাইসা কাদা আতাইনাকা আবসালা মিন হাদা কুল্লা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, পয়গম্বর, আমি আল্লাহ আপনাকে এমন বস্তু দান করেছি যেই বস্তু আমি আল্লাহ আর কাউকে দান করি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা যুকিরতু ইল্লা যুকিরতা মাই ইলা ইয়াউমিল কিয়ামা। আল্লাহ পাক বলেন, কিয়ামত পর্যন্ত যেখানেই আমার নাম স্মরণ করা হবে ওই জায়গায় আপনার নামও স্মরণ করা হবে। কিয়ামত পর্যন্ত আমার নামের পাশাপাশি আমি আল্লাহ আপনার নামকেও আমি আল্লাহ লিপিবদ্ধ করে দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলি, তোমরা আমি আল্লাহ আমার উপরে ঈমান আনো, আমার রাসূল মুহাম্মদ তার উপরেও ঈমান আনো। এই জায়গাতে আল্লাহ পাক আল্লাহর নাম লিপিবদ্ধ করে দিয়েছেন, পাশাপাশি নবীজির নাম আল্লাহ পাক রেখে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, মাইয়ুতিল্লাহ ওয়া রাসূলা, যেই ব্যক্তি আমি আল্লাহ আমার আনুগত্য করবে সে কেমন যেন আমার রসুল তার আনুগত্য করলো। আল্লাহ পাক এই জায়গাতেও আল্লাহর সাথে সাথে নবীজির নাম আল্লাহ পাক রেখে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহ পাক বলেন, তোমরা আমার অনুগত্য করো, আমার রসুল মুহাম্মদ তার অনুগত্যও তোমরা করো। এই জায়গাতেও আল্লাহ পাক আল্লাহর পাশাপাশি মায়ার নবীর নাম আল্লাহ পাক রেখে দিয়েছেন। বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলি। এই জায়গাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নাম যতদিন নেওয়া হবে নবীজির নাম ততদিন পর্যন্ত নেওয়া হবে। আল্লাহ পাক এই জায়গাতেও আল্লাহর নামের পাশাপাশি নবীজির নাম রেখে দিয়েছেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক কালেমার মধ্যে আল্লাহর নামের পাশাপাশি নবীজির নাম আল্লাহ রেখে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, নবী হে আমার, আমি আল্লাহ যেই জায়গায় আমার নাম লিপিবদ্ধ করে দিয়েছি, আমার পাশাপাশি আপনার নাম আমি আল্লাহ লিপিবদ্ধ করে দিয়েছি। কিয়ামত পর্যন্ত আমার বান্দা বান্দি আমাকে স্মরণ করবে, তারা আপনার নাম আপনাকেও স্মরণ করবে। ও মুসলমান, পয়গম্বর আদম আলাইহিস সালাম তার দেহ বডি বানানোর পর আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আদম তাকে যখন আল্লাহ পাক রূহ দান করলেন, পয়গম্বর আদম শুকরিয়া আদায় করার জন্য সিজদায় পড়ে গেলেন। সিজদা থেকে মাথা উঠানোর পর আরশে আজিমের চৌকাটে পয়গম্বর আদম দেখতে পাইলেন আল্লাহ পাক রব্বুল আলামিনের নামের পাশাপাশি নবী মুহাম্মদ তার নাম আল্লাহ পাক লিপিবদ্ধ করে রেখেছেন। জান্নাতের প্রত্যেকটা দরজার মধ্যে আল্লাহ পাক আল্লাহর নাম লিপিবদ্ধ করেছেন, পাশাপাশি নবীজির নাম আল্লাহ পাক লিপিবদ্ধ করে রেখেছেন। জান্নাতের প্রত্যেকটা গাছের মধ্যে আল্লাহ পাক আল্লাহর নাম লিপিবদ্ধ করেছেন।
পাশাপাশি মায়ার নবীর নাম আল্লাহ পাক রব্বুল আলামিন লিপিবদ্ধ করে রেখেছেন জান্নাতের পাতার মধ্যে। জান্নাতের প্রত্যেকটা গাছের পাতার মধ্যে আল্লাহ পাক আল্লাহর নাম লিপিবদ্ধ করে রেখেছেন। পাশাপাশি মায়ার নবীর নাম আল্লাহ পাক লিপিবদ্ধ করে রেখেছেন। ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের রব, মায়ার নবী আসমানের নবী, আল্লাহ পাক জমিনের রব, মায়ার নবী জমিনের নবী, আল্লাহ পাক ফেরেশতাদের রব, মায়ার নবী সমস্ত ফেরেশতাদেরও নবী, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মানুষের রব, মায়ার নবী সমস্ত মানুষের নবী, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নবী রাসূলদের রব। পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনিও সমস্ত রসুল নবী, তাদেরও নবী, তাদেরও রসুল। আল্লাহ পাক রব্বুল আলামিন গাছের রব, মায়ার নবী গাছেরও নবী, আল্লাহ পাক রব্বুল আলামিন মাছের রব, মায়ার নবী মাছেরও নবী, আল্লাহ পাক রব্বুল আলামিন কুল মাখলুকাত সব কিছুর রব, মায়ার নবী সব কিছুর নবী। যাহা তক হায় রবুবিয়ত খুদা কা, ওয়াহা তক হায় নবুবিয়ত মুস্তাফা কা। মুহাম্মদ হামিদ হামদ খুদা বাস, খুদা হামদ মুহাম্মদ মুস্তাফা বাস। পয়গম্বর আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে এসেছেন, যত মানুষ দুনিয়াতে আসবে, সকলের রব যেমন আল্লাহ, সকলের নবীও হলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মায়ার নবীকে আল্লাহ পাক কেমন পছন্দ করেন। পয়গম্বর আদম জান্নাত থেকে দুনিয়াতে আসার পর 350 বছর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেছেন, তওবা করেছেন। আল্লাহ পাক পয়গম্বর আদম তার দোয়া আল্লাহ কবুল করেন নাই। পয়গাম্বর আদম মনে মনে চিন্তা করলেন, আরশে আজিমের চৌকাটে আল্লাহর নামের পাশাপাশি একটা নাম আমি দেখেছি, সেই নামটা হলো মুহাম্মদ। এবার পয়গাম্বর আদম আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন, আমি আপনার কাছে মুহাম্মদ এই নামের উসিলা দিয়ে ক্ষমা চাইতেছি, এই নামের উসিলা দিয়ে আপনার কাছে দোয়া করতেছি। ওগো রব্বুল আলামিন, আপনি আমার দোয়া কবুল করে নেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামের উসিলা দিয়ে দোয়া করতে দেরি হয়েছে। আল্লাহ পাক পয়গাম্বর আদম তার দোয়া কবুল করতে আল্লাহ দেরি করেন নাই। আল্লাহু আকবার।